আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো বাংলাদেশ নির্বাচন কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি। নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে আবেদনপত্র আহ্বান করা যাইতেছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আবেদনপত্র পূরণ করিতে পারবেন। পদের নাম কম্পিউটার অপারেটর, এখানে নেওয়া হবে একজন। অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ে দক্ষতা। এরপর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে পাঁচজন, এখানেও কিন্তু স্নাতক ডিগ্রি। এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, এখানেও স্নাতক ডিগ্রি। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা, এখানে নেওয়া হবে দুইজন, এখানে কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে। এখানেও কিন্তু bachelor of physical education certificate থাকতে হবে। এরপর উচ্চমান সহকারী নেওয়া হবে একুশ জন, এখানেও স্নাতক ডিগ্রি। স্টোর কিপার নেওয়া হবে চোদ্দ জন, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, এখানে কিন্তু স্নাতক ডিগ্রি। হিসাব সহকারী নেওয়া হবে তেরো জন, এখানেও স্নাতক ডিগ্রি। এরপর চিকিৎসা সহকারী নেওয়া হবে দুই জন, এখানে কিন্তু medical assistant training school course certificate এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একশো সাতষট্টি জন, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে এবং কম্পিউটার বিষয়ে দক্ষতা। এরপর গাড়ি চালক নেওয়া হবে তিনজন, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন।
এরপর নেওয়া হবে ডেসপাস রাইডার দুইজন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী। রেস্ট হাউস কেয়ারটেকার নেওয়া হবে একজন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। অফিস সহায়ক নেওয়া হবে একশো বাইশ জন। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপর নিরাপত্তা প্রহরী নেওয়া হবে পাঁচজন। এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এরপর পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে দশ জন। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সর্বোচ্চ নেওয়া হবে অফিস সহায়ক, এখানে একশো বাইশ জনকে নেওয়া হবে, যা এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এখন জানাবো যে আবেদন ফি কত টাকা এবং আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে আর আবেদনের শেষ সময় কবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় পয়লা অক্টোবর সকাল নয়টা থেকে চলবে একত্রিশে অক্টোবর বিকেল পাঁচটা পর্যন্ত। ক্রমিক নম্বর এক হইতে দশে উল্লেখিত পদে আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ সর্বমোট দুইশত তেইশ টাকা এবং ক্রমিক এগারো হইতে পনেরো উল্লেখিত পদে আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। কেননা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা না দিলে কিন্তু আবেদনটা গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, ছবি কিন্তু হতে হবে অবশ্যই সদ্য তোলা স্পষ্ট রঙিন ছবি এবং স্বাক্ষর হতে হবে তিনশো বাই আশি পিক্সেল। এছাড়াও কিন্তু মৌখিক পরীক্ষার সময় আরও কিছু কাগজপত্র প্রয়োজন পড়তে পারে, যা সনদপত্রে এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং ইউনিয়ন পরিষদ বা পৌরসভা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।